হে গাইস, আসসালামু আলাইকুম। আমার Abir Pigeon Loft আপনাদের সবাইকে স্বাগতম। দেখেন গাইস, আজকে আমাদের এদিকের আবহাওয়াটা অনেক খারাপ। দেখেন ওই সাইডের আবহাওয়াটা, সেলসিয়াস ডিগ্রি একদম নিচে নেমে গেছে। এই জন্য কবুতরেরও এই আবহাওয়া অনেক ক্ষতিকর। আবার বলতে গেলে এই সাইডের আবহাওয়াটা দেখতে পারেন, দুই সাইডের আবহাওয়া অনেক খারাপ দেখতে পারেন। আমাদের কবুতর অনেক অসুস্থ হয়ে পড়তাছে। এখন দেখাই আপনাদের আবহাওয়া চেঞ্জের কারণে কবুতর অনেক অসুস্থ হয়ে পড়ছে। এখন দেখাই কবুতরকে খাবার দেয় এবং কোন কোন কবুতরের বাচ্চা কতটুকু হয়েছে আর কোন কোন কবুতর ডিম পারছে, এগুলো আপনাদের দেখাই। এখন দেখেন টাইমের দিক থেকে সাড়ে নয়টা বেজে যাচ্ছে। আজকে অনেক দেরিতে লফট করলাম, কারণ খাবারও দিব দেরিতে, কারণ এদিকের আবহাওয়াটা আজকে আমি বললাম ওইটা ভালো না। তো আসেন খাবার দিই। আসেন এখন আমাদের চার কুটি খাঁচার কবুতর গুলার আদার দিয়ে এবং আপনাদের দেখাই কোন কোন কবুতরের বাচ্চা কতটুকু হয়েছে। এখন কবুতর গুলার ওপেন করি, আসেন দেখাই। এখন খাবার দিয়ে দিব, এখন আদার দিয়ে দিব কবুতর গুলারে। একটা কমপ্লিট। এখন একদম নিচেরটা, একদম নিচেরটা আদার দিয়ে দিব। ও ইন্না লিল্লাহ, আহা হা হা। বলছিলাম মিলি রেসারের কাছে দুইটা বাচ্চা এক ঘর থেকে বের করবো, অরিজিনাল মিলি রেসার। একটা বাচ্চা মারা গেল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। দেখছেন, তার আগে থেকে সমস্যা ছিল, মারা গেছে। সবাই আমার কবুতরের জন্য দোয়া করবেন। বলছিলাম এক ঘর থেকে দুইটা বাচ্চা বের করব। দেখতে পারছেন এগুলো মুসলদমের বাচ্চা। এই এটার মাদিটার সাইজ ছোট, এই জন্য এটা উপরে নিছি গা। আর এগুলো হচ্ছে মুসলদমের বাচ্চা, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, দেখতেই পারছেন। আর একটু হইলে উড়ানো হয়ে যাবে মাশাআল্লাহ। আর মুসলদমের নটটা আছে এখানে। আর এই যে এটাও, এটাও দুইটা বাচ্চা দিছে, এই যে দেখতে পারছেন মা বাবাই খাওয়ায় বিন্দুমণি। আর এই যে এই মাদিটা আনছি ষোলোশো টাকা দিয়ে, যে এটা, এটা হচ্ছে সিলভারের মাদি, অরিজিনাল সিলভার, ডিম পারছে। আর এটা রেসার, এটা আগে থেকে বলা আছে। এখন চলেন উপরের কবুতর গুলারে খাওয়ায় আসি, দেখি উপরের কবুতর গুলার কি অবস্থা। ওইগুলো আরো বেশি ঠান্ডা হইব, কারণ এদিকের আবহাওয়াটা তেমন ভালো না। এখন চলেন ভেতরে যাওয়া যাক। এখন চলেন ভেতরে যাওয়া যাক।
এটা না লাগালে আবার কবুতর বের হয়ে যেতে পারে। এখন চলেন কবুতরের ইয়াটা খোলা যাক, দেখি অনেক কবুতর আছে ভেতরে মাশাআল্লাহ। এখন সব কবুতর বের হবে, দেখেন আস্তে আস্তে সব বের হবে। এখন দেখেন আদার খাওয়ায়, আয় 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 আয়। এখন সব কবুতর আদার খাবে। এই যে যে মুসালদমের চার কুপটি গাছের ভেতর যে মুসালদমের মাদি, সেটা হলো এই যে এই মাদিটা দেখেন স্বাস্থ্য একদম কমে গেছে বাচ্চা ফোটানোর কারণে। আর আমার লফটের একটা জাউরা কবুতরে, যে কালো কবুতরটা, ঝাঁক কবুতরটা, এটা অনেক জাউরা কবুতর। আয় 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 আয়। আর এই যে আমার এই যে এক জোড়া কালদম আছে, দেখতে পারছেন, কালদম সিল মারা সহ আছে, দেখতে পারছেন, রেস করানো হয়েছে, একদম রেস করানো কবুতর। আমার এখানে যে গোল্লাটা ছাড়া আর কোনো খারাপ কবুতর নাই, এই গোল্লাটা রাখছি বাড়ি চিনানোর জন্য। আয় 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 আয়। আর ওই যে লাল পাত্তি, লাল পাত্তি, বেজি গলার লাল পাত্তি, অরিজিনাল লাল পাত্তি সিঙ্গেল আছে, ওর জন্য একটা নর পাইলে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখতে পারছেন সব কবুতর আদার খাচ্ছে। প্রায় আমার এখানে চল্লিশটার মতো কবুতর আছে, আপনাদের ভিতরে ভালো করে দেখাই। আর সবগুলো টঙ্গের ভেতরে গেছে। আর ওই যে হচ্ছে পাগলা বাঘা, সেই একটা নর, এটা অল টাইম ডাকতে থাকে। আর এইটা হচ্ছে সাইজিং বাবা, দেখতে পাচ্ছেন। আর ওই যে লাল পাত্তি টঙ্গে ঢুকছে, এই যে সবগুলো আদার খাচ্ছে। এই যে এইটা অল টাইম ডাকবো। এখন আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার কবুতরের জন্য সবাই দোয়া করবেন, Abir Pigeon Loft-এর জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।